সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
তো আজকে ঈদের কি নতুন নতুন কালেকশন দেখাবেন?
ঈদের তো বরাবরই কালেকশন দেখাই ভাই, কিন্তু কাস্টমারেরও মাথায় একটু তার ছিঁড়ে আছে।
জি
কিসের জন্য বললাম, যে গেঞ্জিটা আমরা 100 টাকায় দেখাই, কিছু অসাধু ব্যবসায়ীরা 130 টাকা 40 টাকা করে বিক্রি করে, কিন্তু তাদের কাছে যায় মাল নেয়, তারপর ওইখান থেকে নেয়।
জি, তাও ওই জায়গায় যায়,
অথচ একই গেঞ্জি 25 টাকা 30 টাকা করে কম পাইতেছে, তারপর ওইখানে নক করে কম, জাস্টিফাই করে।
মানে জাস্টিফাই করে না তারপর এখানে।
এর জন্য দুঃখটা লাগে ভাই। যারা সৎভাবে মাল দেয় তাদের কাছে কন্ট্যাক্ট করে না, যারা মালে ভুগি ঝুঁকি দেয় তাদের কাছে যোগাযোগ করে ভাইজান।
আচ্ছা, তো আপনাদের এখানে কোনো প্রতারণার কিছু আছে কিনা?
ইনশাল্লাহ আমাদের নিজস্ব চ্যানেল ভাই, আমরা ইউটিউবার ডাইকা নিয়ে আসি না, বুঝেন নাই?
জি,
আমরা আমাদের নিজেদের চ্যানেল, নিজেদের প্রোডাক্ট, নিজেদের দোকান থেকে সরাসরি সেল করি ভাই।
তো আজকে কি কি দেখাবেন আজকে?
আমার দোকানের নাম Abdullah Garments and hosiery, চ্যানেলের নাম Abdullah Garments and hosiery. আরেকটা চ্যানেল আছে, এটা হলো লাঞ্জু খন্দকার, একদম নিজেদের সম্পূর্ণ চ্যানেল ভাইজান।
আচ্ছা, সম্পূর্ণ নিজেদের।
আজকে 10 টাকা থেকে শুরু করে দেবো, এই যে 10 টাকায় ভাই, 10 টাকায় 3 সাইজ প্যান্ট,
কি বলেন, 10 টাকা থেকে? ভাই এ তো ফ্রেশ প্যান দেখা যাচ্ছে।
ফ্রেশ প্যান্ট। আমার কাছে বরাবরই একটু আমাদের শোরুমের দাম কম, কিন্তু কাস্টমার বোঝার চেষ্টা করে না।
আচ্ছা, ঈদের ধামাকা, হ্যাঁ,
দেখেন 10 টাকা ইনশাল্লাহ, জি জি, ঈদের ধামাকা মাত্র 10 টাকায় দিয়ে দিতেছি ভাই।
ফুটে ঘাটে রোডে মাঠে সব জায়গায় বিক্রি করতে পারবে।
জি 10 টাকার ভিতরে এই যে দেখেন, যেটা চান 10 টাকার ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিতেছি।
ভাই গেঞ্জি তো অনেক স্তূপ দেখা যাইতেছে দোকানে।
আমাদের বিজনেসটাই তো মূলত গেঞ্জির ভাইজান, বুঝছেন?
দেখেন দেখেন দেখেন।
যারা যারা পাইকারি মাল নিতে পারেন না ভাই, কোথায় থেকে নিবেন, আমাদের কাছে আসেন, আমাদের নক করেন, ইনশাল্লাহ দেখাই দেবো গেঞ্জির কালেকশন কারে কয়। এই দেখেন ভাই, এই যে 3 সাইজ এভারেজ 50 টাকা আমাদের গায়ে, 3 সাইজের মাল 50, বড়দের 10-12 বছরের বাচ্চাদের, 7-8 বছরের বাচ্চাদের এভারেজ 50 টাকা ভাইজান।
আচ্ছা, 50 টাকায়। এটা কি বড়দের সাইজ? ও, 3 সাইজ এভারেজ 50। আচ্ছা
দেখেন ভাই, এই যে চেন আছে, দেখেন চেন আলা ব্যান্ড কলার, কালার হবে 10-15টা ভাই, সব কালার মাত্র 110 টাকার ভিতরে ভাই।
ভাই, এই ডিজাইনটা তো আগে দেখি নাই ভাই। 10-15টা কালার, 110 টাকার ভিতরে।
এর থেকে সিঙ্গেল জার্সি কাপড় ভাইজান, মার্বেলের অনেক উন্নত কাপড়, সিঙ্গেল জার্সি কাপড় 110 টাকার ভিতরে ভাই।
মার্বেল কাপড়, হ্যাঁ, সুতি। 110 টাকা। এটা ব্যান্ড কলার হবে এবং সামনে একটা ওয়াটার প্রুফ একটা চেন থাকবে।
জি জি 110 টাকার ভিতরে। আমি একটু ভিডিওর আলু খালুই করে এক এক সময় এক একটা দেখাই ভাই।
আচ্ছা, ও হো ভাই দেখেন,
এই দেখেন ভাই, এই যে মার্বেল সুতি 31 সাইজ 75, এর বড়টা 85 ভাইজান মাত্র।
75 এবং 85, হ্যাঁ,
এগুলো সর্বনিচে এটা 60 টাকায় থেকে শুরু ভাই।
60 টাকা থেকে শুরু।
এই দেখেন, এই যে 120 টাকায় ওরা বিক্রি করে 150 টাকা, সদরঘাটের বদমাইশরা ভাই।
ভাই এগুলো তো স্ট্যান্ডার্ড মাল।
120 টাকা পকেটালা কলারালা কাপালা ভাইজান, দেখছেন?
জি, 120 টাকার ভিতরে, হ্যাঁ,
120 টাকায় দিয়ে দিতেছি ভাই। এই যে 85 টাকার ভিতরে দেখেন কাপ কলার ম্যাচিং করা বাচ্চা, এটা 31, 10, 12, 13, 14 বছরের ভাই,
85 টাকা। এটা কোন সাইজের? 10, 12, 13, 14 বছরের। আচ্ছা, 85 টাকার ভিতরে।
মাত্র 85 টাকার ভিতরে। এই যে মার্বেল দেখেন, মার্বেল 160 GSM ভাই, 160 GSM,
মার্বেল 160 GSM,
160 GSM মাত্র 85 টাকার ভিতরে ভাই।
85 টাকার ভিতরে মার্বেল সুতিটা
এই দেখেন, এই যে 120 টাকার ভিতরে ভাই, দেখছেন?
120 টাকার ভিতরে স্টেপ কলারওয়ালা পকেটওয়ালা।
120 টাকার ভিতরে। কতগুলি তো দেখাইলে আমি খোলা, এখন খোলা ছাড়া দেখাই ভাইজান। এই দেখেন এমব্রয়ডারি 170 GSM ভাই, বড় সাইজ, আমার গায়ের সাইজ ভাইজান, 190 টাকার ভিতরে, শুধু 90 টাকার ভিতরে।
আচ্ছা দেখান, মার্বেল এমব্রয়ডারি 190 টাকা। ও শুধু 90 টাকা।
জি ভাই, শুধু 90 টাকার ভিতরে।
আহা, কালার তো ভাই সেই কালার।
ঠিক আছে, এই যে একটা মাল, এইসব কেউ দেখাইতে পারবো?
দেখি কিছু মাল ফোকাস করেন ভাই। ভাই
আচ্ছা ফোকাস তো করুন ভাই, একটু খুইলা দেখাইলা। একটা এইসব মাল সদরঘাট বিক্রি করে 130 টাকা করে,
দেখি, 130 টাকা বিক্রি করে,
100 টাকার ভিতরে ভাইজান, এমব্রয়ডারি করা চাইনিজ, দেখছেন মাল?
100। দেখেন দেখেন ভিউয়ার্স, শোল্ডার টু শোল্ডার ব্যাকটি মালের জিএসএম তো অনেক ভালো দেখা যাচ্ছে মালটা।
কাপড় মোটা কত, সাইজটা কত দেখছেন? 100 টাকার ভিতরে ভাই, 100 টাকার ভিতরে।
100 টাকার ভিতরে,
এই দেখেন, এই যে 85 টাকার ভিতরে ভাই, এই যে মোটা স্টেপের ভিতরে তিনটা করে কালার ভাই, 6 পিসের বান্ডিল, 85 টাকার ভিতরে ভাই,
85 টাকার ভিতরে। ওহো, মোটা স্টেপ 85।
85 টাকার ভিতরে ভাই।
কমের মধ্যে কিছু দেখান ভাই।
এই দেখেন, এই যে 65 টাকার ভিতরে ভাই, 65 টাকা, 65 টাকা।
65 টাকা। দেখেন ভিউয়ার্স, 65 টাকায় দেখেন, মাত্র 65 টাকা, 50-60টা কালার।
এই 50-60টা কালার হবে ভাইজান, 50-60টা কালার হবে। এই দেখেন 85 টাকার ভিতরে 10টা কালার।
আচ্ছা আচ্ছা, দোকানের নাম লোকেশনটা একটু বলে দেন।
Abdullah Garments and hosiery ভাই, আমাদের খুব দুঃখ লাগে, সেম রেট সেম মাল, 20 টাকা 25 টাকা কমে দেয়, আপনারা জাস্টিফাই না করে সদরঘাট কিছু প্রতারিত অসদ ব্যবসা ওরা কিনে নিয়ে বিক্রি করে ভাইজান।
জি
এই নারায়ণগঞ্জ থেকে সারা বাংলাদেশে কিনে নিয়ে বিক্রি করে, ঢাকা শহর সব জায়গায়।
আচ্ছা,
নারায়ণগঞ্জ হলে গেঞ্জির আখড়া, ভুলতা গাউসে, এইখান থেকে কিনে এনে বিক্রি করে, তাদের কাছ থেকে 20 টাকা 30 টাকা লাভে মাল নেন।
আখড়া।
আপনারা যাচাই বাছাই করেন, কয়েকটা ভিডিও নিয়ে বসেন, দেখেন কোন ভিডিওতে মালের রেটটা কম, ওইটা জায়গায় যোগে নকটা করেন আপনারা।
কেউ যদি আপনাদের কাছ থেকে নিয়ে তারা পাইকারি বিক্রি করতে চায়,
এইখান থেকে নিয়ে তো পাইকারি বিক্রি করে বেশিরভাগ মানুষ ভাই,
ও বেশিরভাগ আপনারা পাইকারি সেল করেন।
পাইকারি বিক্রি করি ভাই, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
আচ্ছা
তো যারা যারা যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কন্ট্যাক্টও করতে পারবেন, ঠিক আছে ভাইজান?
আচ্ছা,
আসতে চাইলে ভুলতা গাউসে এসে ফোন দিলে হবে ইনশাল্লাহ।
ওকে।
এই যে দেখেন, এই যে 80 টাকার ভিতরে ভাই,
কি বলেন ভাই, এর কি ঈদের ধামাকা দিচ্ছেন নাকি?
ঈদের দাম কলারওয়ালা পকেট 80 টাকার ভিতরে ভাই, 80 টাকায় দিয়ে দিতেছি কলারওয়ালা পকেট আলার ভিতরে ভাইজান।
দেখেন ভিউয়ার্স, 80 টাকায় দেখেন কি কালেকশন দেখাচ্ছে। আচ্ছা, ভিউয়ার্সদের জন্য দ্রুত দ্রুত কিছু কালেকশন দেখাই দেন প্যাকেট থেকে।
দেখালে সবাই এই দেখেন, এই যে 110 টাকার ভিতরে ভাই, 110 টাকা।
দেখেন 110 টাকার ভিতরে, হ্যাঁ
আমাদের ভিতরে কিন্তু দামি দামি কালেকশন আছে। এই যে এক কালার 105 টাকার ভিতরে ভাই, এক কালার।
105 টাকার এক্স এর মাল।
এগুলা কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
75 টাকার ভিতরে ভাই, 75 টাকা কলারওয়ালা পকেট আলা, ও বিভিন্ন ডিজাইনের 75 টাকার ভিতরে।
75 টাকায় কলারেলা পকেটেলা। আচ্ছা, তারপর 85 টাকায় দেখেন, দেখেন 85 টাকায়
85 টাকার ভিতরে ভাই, 85 টাকায়। এই দেখেন সুতি এক নাম্বারটা ভাই, কলারওয়ালা পকেট আলা, বড় সাইজ, দেখছেন একদম জ্যাকারের মতো লাগে ফুল বডি, খুব সুন্দর।
একদম পিওর সুতি। কত করে দিচ্ছেন?
110 টাকার ভিতরে, 5 টাকা ডিসকাউন্ট, 105 টাকার ভিতরে দিয়ে দিয়েছি ভাই ইনশাল্লাহ।
110। এই ভিডিও দেখে যারা আইব তাদের জন্য।
তারপরও কাস্টমার আছে আমাদেরকে দাবিত হোক ভাই যান, বুঝছেন?
আচ্ছা, 105 সুতি কলারওয়ালা পকেটালা, কাপ কলার ম্যাচিং।
সুতি 105 টাকার ভিতরে।
ওকে,
এই দেখেন, এই যে ভাই, এই যে মালটা দেখেন, পাট্টা এমব্রয়ডারি।
দেখেন, ওহো এমব্রয়ডারি করা ভাই।
এটা গুলিস্তান বিক্রি করে কত করে জানেন?
কত করে?
125 টাকায় বিক্রি করে ভাই জান, বিক্রি করে আমাদের কাছে মাত্র 110 টাকার ভিতরে এটা ভাই।
125 গুলিস্তান, 110 টাকায় দিয়ে দিচ্ছেন।
100 কালার কেমন হবে দেখবেন ভাই, এই দেখেন কালার,
কালার তো ভাই সেই কালার লাগতেছে।
20টা কালার হবে ভাইজান, দেখছেন কালার?
দেখেন ভিউয়ার্স, 20টা কালার হবে।
এই দেখেন ভাই, আর কত কালার দেখবেন ভাই, colour to colour Abdullah garments and হুশিয়ারিতে ভাইজান, বুঝছেন?
আচ্ছা, তারপর
এই যে ব্যান্ড কলারটা দেখেন ভাই, 85 টাকার ভিতরে একটা ব্যান্ড কলার করতে কত টাকা খরচ করে দেখেন, ব্যান্ড কলার ভিতরে।
ব্যান কলার দেখেন ভিউয়ার্স, মাত্র 85 টাকার ভিতরে দেখেন, দেখেন মাত্র 85 টাকা। আচ্ছা, তারপর
এই দেখেন 105 টাকার ভিতরে ভাই,
105 টাকায় কলার পকেট। হ্যাঁ,
কলার পকেট 105 টাকা। এই যে মালটা একেবারে মোটা কাপড় দিয়ে তৈরি, টুইস্টিং কাপড় দিয়ে ভাই, সবাই মাইক্রো কাপড় দিয়ে তৈরি করে 110 টাকা বিক্রি করে ভাই।
ওহো ভাই, জি,
মাইক্রো কাপড়টা পাতলা হবে ভাই, একদম হালকা। আর এটা একটার কাপড় মাইক্রো তিনটার সমান ওজন।
আচ্ছা,
এটা 110 টাকার ভিতরে আমরা অরিজিনাল টুইস্টিং কাপড় দিয়ে আমাদেরটা ভাই, 110 টাকা টুইস্টিং।
110 টাকায় পেয়ে যাবে, 6টা কালার হবে তাই তো?
জি ভাই, টুইস্টিং কাপড়।
আচ্ছা,
তো আমাদের কাছে গেঞ্জির আখড়া, এখান থেকে নেন ইনশাল্লাহ বিজনেস করবেন। 50 টাকা বিড়াল সেট, সবাই 55 বিক্রি করে, 50 টাকায় ভাই।
50 টাকা। সাইজ হবে কয়টা?
তিনটা M L S M L ভাই, 190 টাকায় দেখেন বিড়াল প্যান্টের ডর্জন 190 টাকায় ভাই।
S M L তিনটা সাইজ হবে। ডর্জন 190 টাকা। আচ্ছা
এই যে দেখেন, এই যে 55 টাকায় ভাই,
আচ্ছা, 55 টাকায়।
দুই সাইজ ভাই যান, 55 টাকা।
তো ভিউয়ার্স, ভিডিওটি দীর্ঘ করার জন্য আমরা সংক্ষেপে দেখাই দিতেছি আপনারা।
এই দেখেন 40 টাকায় সেট, অ্যাঙ্কার প্যান্ট সহ, প্যান্ট সহ।
আচ্ছা, 40 টাকায় সেট, প্যান্ট সহ 40 টাকা দেখেন।
যারা যারা নিতে চান আব্দুল্লাহ গার্মেন্টসে যোগাযোগ করবেন। কেন যোগাযোগ করবেন না ভাই? 20-50 হাজার টাকার মাল দিলে আমার কাছ থেকে আপনি 40,000 টাকার মাল দিবেন, সেম ওই মাল অন্য জায়গায় 55-50 হাজার টাকা নিতে হবে ভাই।
ওকে,
এর জন্য আমরা চাচ্ছি কাস্টমাররা ব্যবসা আজীবনের জন্য যতদিন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বাঁচায় রাখবো, সঠিক জায়গায় থেকে সঠিক মালটা নেন ভাইজান।
আচ্ছা,
ঠিক আছে, আব্দুল্লাহ গার্মেন্টসের হুশিয়ারের একটা নাম আছে। আমাদের অ্যাভেলেবেল ভিডিও শুধু আমাদের চ্যানেলে পাবেন ভাই, অন্য কোথাও তেমন পাবেন না। অন্যান্য চ্যানেলে ভাই মনে করেন চ্যানেলে 5,000 10,000 দেয়, তারা মালের রেটটাও নেয় বেশি।
ও নিজস্ব চ্যানেলটা আপনাদের কাছ থেকে নিলে অবশ্যই ইনশাল্লাহ সবাই লাভবান হতে পারবে আশা করা যায়।
ঠিক আছে, আমাদের নিজস্ব চ্যানেল ভাই।
অসংখ্য
লাঞ্জু ভাই, এই যে 28 সাইজের মালটা সবাই বিক্রি করে কত করে জানেন?
কত করে বেচে?
হ্যাঁ, এই যে 31 সাইজের মালটা ভাই যান, সবাই বিক্রি করে 31 75 বিক্রি করে, 28 বিক্রি করে 70, আমাদের কাছে 31 70 টাকার ভিতরে ভাই।
75। জি, 70 টাকায় 31।
28টা 65 টাকা, কিন্তু কাপড় হ্যাগো থেকে অরিজিনাল। এই দেখেন, এই যে সব ডিটেলস দেওয়া আছে, নাম্বার টাম্বার সব মারা ভাই, সব কিছু এক অ্যাকুরেট ভাই যান, দাম একটু কম।
সাইজ টাইজ করা আছে। হ্যাঁ, আচ্ছা,
তো কেন নিবেন না এখান থেকে বলেন? তো মানুষ তো আসলে বোঝার চেষ্টা করতেছে না ভাই, বুঝেন নাই? যে জায়গায় চায় কিচ্ছু দেখে না, যাচাই বাছাই করে না ভাইজান।
জি।
এই দেখেন, এই যে পলোটা দেখেন, পিকে পোলো এক নাম্বার।
পোলো, পিকে পোলো নাকি?
এই গেঞ্জিটা 3 সাইজ, 2 বছর থেকে 6 বছর বাচ্চাদের মাত্র 75 টাকা।
ওহো,
এটা কিন্তু বড়দের সমত খরচ পড়ে ভাই, বুঝছেন?
75 টাকা। আচ্ছা আচ্ছা,
বড়দের থেকে বেশি খরচ পড়ে, কাপ কলার ম্যাচিং করা, বুঝছেন ভাইজান?
জি,
এই যে বাচ্চাদের দেখেন 50 টাকার ভিতরে 3 সাইজ, কাপড়টা ম্যাশ কাপড়ের একেবারে নরম, মাত্র 50 টাকায় 3 সাইজ ভাই, 50 টাকা।
ছোট 50 টাকায় 3 সাইজ 50 টাকায় এবার আছে। হ্যাঁ,
লটু প্যান্ট কত করে বিক্রি করে জানেন সবাই? লটু প্যান্ট
কত করে? কত করে?
এই লোটু প্যান্টটা সবাই বিক্রি করে ভাই 300 টাকা ডর্জন।
300 টাকা ডর্জন বিক্রি, মাত্র 180 টাকা ডর্জন, মানে 12 পিস 180 টাকা পড়ে।
আমরা বিক্রি করতেছি 180 টাকা ডর্জন, 180 টাকা ডর্জন ভাই, 12 পিস। এত লাভের দরকার নাই তো ভাইজান, বুঝেন নাই?
ও সাইজও হবে আবার তিনটা,
তিনটা size A M L XL।
তিনটা সাইজ M L XL.
তো সবাইকে একটা কথাই বলবো, আপনারা মাল কিনুন, যাচাই বাছাই করে কিনুন, সব অনেক ভিডিওগুলি দেখেন আর দেখবেন কেন নিজস্ব চ্যানেল দিয়ে ভিডিও করে জায়গায় পাবেন, যান মাল একটু কম পাবেন, অ্যাকুরেট পাবেন। কারণ আমি কখনো